falani থেকে স্বর্ণা দাস, সীমান্তে ভারতীয় বাহিনী bsf এর বর্বরতার শেষ কোথায়? bsf এর গুলিতে নিরস্ত্র সাধারণ মানুষ নিহতে বিশ্ব নেতাদেরও যেন চোখ বন্ধ। সবশেষ ১৩ বছরের কিশোরী স্বর্ণাকে গুলি করে হত্যা করে bsf. ফের প্রশ্ন উঠেছে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হত্যা কবে বন্ধ হবে? গেল মাসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসার পর সীমান্ত ইস্যুতে সরব হয়েছে ঢাকা। এ নিয়ে সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইকে দিয়েছেন সাক্ষাৎকার, যেখানে নোবেলজয়ী ডক্টর ইউনূসের কণ্ঠে ঝরেছে ক্ষোভ। bsf এর গুলিতে বাংলাদেশি হত্যাকাণ্ডকে নিষ্ঠুরতা উল্লেখ করে নয়াদিল্লিকে দিয়েছেন কড়া বার্তা। সীমান্তে হত্যায় পিটিআইয়ের প্রশ্নের জবাবে ইউনূস আরও বলেন, সীমান্তে কোনো অপ্রীতিকর পরিস্থিতি হলে তা সমাধানে আইন অথবা আলোচনার টেবিল রয়েছে। কাউকে হত্যা কখনো সমাধান নয় জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা।
কাউকে হত্যা করা কোনো সমাধান হতে পারে না। এসব মোকাবেলায় আইনি উপায় রয়েছে। পরিচালনার জন্য স্থূল প্রক্রিয়া ও আইনি পদ্ধতি থাকতে হবে। সীমান্তে যা ঘটছে একতরফা। দেশ দখলের জন্য কেউ সীমান্ত অতিক্রম করছে না। গুলি করে হত্যা চরম নিষ্ঠুরতা। এসব বন্ধ করতে হবে।
২০১১ সালের ৭ জানুয়ারি ১৫ বছরের কিশোরী falani কে গুলি করে হত্যা করে bsf. সেই ঘটনার পর বাংলাদেশের পক্ষ থেকে বারবার তাগিদ দিয়ে আসলেও হত্যা বন্ধে টালবাহানা করে আসছে নয়াদিল্লি। আন্তর্জাতিক আইনকে বুড়ো আঙুল দেখিয়ে কখনো কখনো বাংলাদেশ সীমান্তে ঢুকেও সাধারণ মানুষকে গুলি চালাতে দেখা যায় bsf কে। ঢাকার প্রতিবাদের মুখেও বন্ধ হচ্ছে না bsf এর বর্বরতা।